এই শীতের সময় আমরা পিঠে তো বিভিন্ন ধরনের খেয়ে থাকি, কিন্তু এরকম যদি ঝুড়ি পিঠে হাতের কাছে থাকে তাহলে তো আর কথাই নেই। আর সাথে যদি থাকে এরকম খেজুরের গুড়, তাহলে তো পুরো জমে ক্ষীর। তো চলো বন্ধুরা, আজকে আমার রেসিপি খেজুরের গুড়ের সাথে ঝুড়ি পিঠা। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ঝুড়ি পিঠা। আর এই পিঠেটা কিন্তু দেখতে পুরো অন্যরকম। এটা বিশেষত সাউথ ইন্ডিয়ার ইডিয়াপ্পামের মতো দেখতে। ওখানকার মানুষজনেরা ওটাকে অন্যরকম ভাবে বানায়, আর আমি বানাবো একদম আমার পদ্ধতিতে। তারা চাটনি দিয়ে খায় আর আমরা খাবো খেজুর গুড় দিয়ে। এটা খেতে যেমন সুস্বাদু আর দেখতেও কিন্তু দারুণ। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কি কি লিখেছি বলো তো? ঝুড়ি পিঠা। হ্যাঁ, বুঝতে পেরেছো? ঝুড়ি পিঠা বানানোর জন্য এখানে 250 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। আর এটা কেনা চালের গুঁড়ো, একদম মিহি কিন্তু। এটাকে প্রথমে আমি একটু হালকা ভেজে নেব, তার জন্য উনুনটা ধরিয়ে নিই। কড়া গরম হয়ে গেছে, এবার আমি চালের গুঁড়োটা দিয়ে দেবো। এই সময় কিন্তু আঁচটা খুব জোরে দিলে হবে না, মিডিয়াম আঁচেই ভেজে নেবো ভালো করে। কি খেলা হচ্ছে?
তারপর ট্রেন।
ট্রেন খেলা?
হ্যাঁ,
কটা ট্রেন যাচ্ছে?
একটা, দুটো, একটা মাছে, একটা ডাইনে আছে।
ও,
এটা হচ্ছে কি রোমান্স, এটা হচ্ছে বড় ট্রেন।
বড় ট্রেন।
হ্যাঁ, এটা হচ্ছে কি এরো এরো করে মারে।
বাবা বাবা, ওর গায়ে শক্তি বেশি।
হ্যাঁ।
চালের গুঁড়োটা প্রায় 2 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবারে একটু চেক করে নেবো। এই দেখো, হাতে একদম ধরে রাখা যাচ্ছে না, মানে এটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার এই চালের গুঁড়োটা মাখার জন্য একটু জল গরম করে নেব, তাই কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হতে থাকুক, এদিকে যে চালের গুঁড়োটা আমি নামিয়ে নিয়েছি এর মধ্যে একটু নুন মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এদিকে জলটাও গরম হয়ে গেছে, এবার বাটিতে করে এই গরম জলটা নেব আর চালের গুঁড়ির মধ্যে অল্প অল্প দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তবে কোনোভাবে আমি হাত দেব না, এই যে খুন্তি নিয়েছি, খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। খুন্তি দিয়ে অনেকটাই মাখিয়ে নিয়েছি, এবার আমি হাত দিয়ে মাখাবো। তবে মাখানোর আগে এর মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দেবো। এই 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম।
বাবা মামা ছোট ছোট
আর অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
তারপর চলে যাচ্ছে।
ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রাখবো। এই ঝুড়ি পিঠেটা আমি ভাপে বানাবো, তার জন্য কড়াইতে আবার জল দিয়ে দিয়েছি, আর জলটা গরম হতে থাকুক। আর এদিকে দেখো এই যে একটা মেশিন নিয়েছি, এই মেশিনের দ্বারাই কিন্তু আমি ঝুড়ি পিঠাটা বানাবো। আর সেটা কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। এটা দেখো এইভাবে খুলতে হয়, তারপরে এর মধ্যে এই যে একটা শেপ নিয়ে নিয়েছি, যে শেপটা আমার ঝুড়ির আকারে পিঠে বানানোর জন্য লাগবে সেই শেপটাই শুধু নিয়েছি। এটাকে আমি এই যে এখানে দিয়ে দিলাম এভাবে, আর একটু গায়ে তেল মাখিয়ে নেব। এই যে এইভাবে লাগিয়ে নিচ্ছি,
এখানে
এর গায়েও লাগিয়ে নিচ্ছি একটু। এটা পুরো রেডি করে নিলাম। আর যেটুকু হাতে তেল আছে এটা আমি এই যে আমার হাতে ভালো করে মাখিয়ে নেব। এবার মেখে রাখা চালের ডোটা কিছুটা অংশ নেব, এই যে কিছুটা অংশ নিলাম। এবার এটাকে একটু লম্বা করে এর মধ্যে দিয়ে দেবো। এই যে এইভাবে দিয়ে দিলাম। বেশি হয়েছে সেই জন্য কিছুটা অংশ কেটে বাদ দিলাম। ভালোভাবে চেপে চেপে ভেতরটায় দিয়ে দিলাম। এবারে এটাকে এইভাবে দেবো, আর ইঞ্জেকশন যেমন পুশ করে ঠিক সেইভাবে আমি চাপ দেবো। তোমাদের একটু দেখিয়ে দিই, এই দেখো বেরোচ্ছে কিভাবে। এই দেখো একটা পাত্রের উপরে আমি সুন্দর করে এইভাবে রেডি করে নেব। এই অংশটা একটা ছুরির সাহায্যেও কেটে নিতে পারো। আমি যে পাত্রে ভাপাতে দেবো সেই পাত্রে একটু তেল বুলিয়ে নিচ্ছি। এবার দেখো যেটা বানিয়েছি সেটাকে আমি তুলে ওর মধ্যে দিয়ে দেবো। এই যে সহজে কিন্তু উঠে যাচ্ছে। এক সাইডে রেখে দিলাম। আরও একটা বানাচ্ছি, দেখে নাও। এখানে দেখো বেশ অনেকগুলো কিন্তু ঝুড়ি পিঠার শেপ দিয়ে নিয়েছি, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর ওদিকে কড়াইতে জলও গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাপে দিয়ে দেবো। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে 10 মিনিট জাল দেবো। এদিকে দেখো চালের গুঁড়ো মাখাটা কিন্তু অনেকটাই আছে, এটাকেও আমি রেডি করে নেবো। ভাপে দিয়েছি, 10 মিনিট হয়ে গেছে। আর এদিকে দেখো কয়েকটা বানানো হয়ে গেছে। এবার ওগুলো নামিয়ে নিয়ে এগুলো দেবো। দেখো পিঠেগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
ম্যাগিটা খাবো।
কুট্টু সেই ঝুড়ি পিঠেগুলোকে দেখে বলছে ম্যাগি খাবো, ম্যাগির মতো লাগছে। তো চলো একটু হালকা ঠান্ডা হবে তারপরে কিন্তু নামাতে পারবো। এখন নামাতে গেলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দেখো হাত দিয়েই তুলে নিচ্ছি।
পরেগুলো ভাপাতে দিয়ে দিলাম। কুট্টুস আর বাবা একসাথেই খেয়ে বলবে তোমাদের কেমন হয়েছে পিঠেটা।
প্রেস করে দাও,
একটুখানি প্লিজ গুড় দাও। ঠিক আছে,
দেবো।
তোমাকে এখানে করে দিচ্ছি। এই দেখো, এখানে রয়েছে খেজুর গুড়। এ নাও খেজুর গুড়, দাদাকেও দেবো।
দারুণ।
দারুণ, বাহ। আমি কি ছোট ছোট করে ভাগ করে দেবো?
তুমি খাও, খেতে খাও।
তা বন্ধুরা দেখলে তো আমার নাতি কত সুন্দর করে খেলো, আমার বলছে খাও, ঠিক আমি খেয়ে দেখি,
দাদু পুরোটাই নিয়েছে, এরকম ভাবে খাও। বাবা খাচ্ছ আর হাসছো কেন?
এত ভালো হয়েছে। এই ধরনের পিঠে আমি এই প্রথম খেলাম, এই ধরনের পিঠে, এরকম ডিজাইন।
প্রথম বানালাম তো।
মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসে? ঝুরি পিঠা, তাই তো? ঝুরি পিঠা,
হ্যাঁ, ঝুড়ি ঝুড়ি মতো না,
হ্যাঁ খুব সুন্দর,
আর কুটুসের মতো যদি বলা হয় তাহলে সেটা হবে ম্যাগি পিঠা।
অসাধারণ, কিছু বলার নেই। এবার পৌষ পার্বণ হবে তো, পৌষ পার্বণ এই পিঠে বানায় বেশি করে তো।
হ্যাঁ, ভাপা পিঠে তো অনেক খেয়েছো, আর এটাও তো ভাপানো হচ্ছে, কিন্তু পিঠেটা অন্যরকম লাগছে।
হুম
হ্যাঁ, দেখতে তো অসাধারণ। আর বাচ্চারা কিন্তু এমনি পিঠে খেতে চাইবে না, কিন্তু এরকম পিঠে দেবে ঠিক কুটুসের মতো কিন্তু খেয়ে নেবে। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, কারণ চালের গুঁড়ো দিয়েই বানানো। আর যখন কিছু খেতে চাইবে না তখন কিন্তু এইভাবে যদি পিঠে বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অনায়াসে খেয়ে নেবে। এখানে যে খেজুর গুড় দিয়ে খাওয়া হচ্ছে, তোমরা চাইলে কিন্তু যে কোনো সসের সাথেও খেতে পারো, ভালো লাগবে।
তুমি কি মাছ
তো কিছুটা আবার হয়ে গেছে, এগুলো নামিয়ে নিচ্ছি। বাবা ওই দেখো কুটুস আবার হাতের মধ্যে গলিয়ে নিয়েছে, ওই দেখো।
হুম
বাবা আরেকটা দেবো, এ নাও।
দাও দাও আরেকটা দাও, খুব ভালো লাগে।
আমি 10-এ 10 দিলাম।
কুট্টুস, তুমি কত দেবে?
10-এ 10।
10-এ 10।
বন্ধুরা দুটো তো খেলাম, আরেকটা নিয়েছি, এত টেস্টফুল হয়েছে। আর খেজুরে গুড়, এইভাবে বাড়িতে বন্ধুরা তৈরি করে খাবে, খুব সুন্দর লাগবে।
তো তোমরা দেখলে বাবার কুট্টুস খুব মজা করে খেলো, কুট্টুস কিন্তু এখনো খাচ্ছে। আর এদিকে দেখো বেশ অনেকগুলো পিঠে আছে, আর এখনো কিন্তু আমি ভাপে দিয়েছি দুটো। আজকে এই ঝুরি পিঠাটা কত সহজে আর কত কম সময়ের মধ্যে বানালাম তোমরা দেখতে পেলে। আর যেহেতু একদম অন্য ধরনের পিঠেটা, তাই বাড়ির সবাই কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে, সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারলে কুট্টুস আর বাবাকে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুর সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজ থেকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।